Hello guys, welcome to my new blog. এই ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো আজকে যাচ্ছি আমরা murarai railway station এবং সেখানকার কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। তো গাইস চলুন যাওয়া যাক। সো ফাইনালি গাইস পৌঁছে গেলাম মুরারই রেলওয়ে স্টেশনে এবং দেখতে পাচ্ছেন আমি এখন রেলওয়ে স্টেশনে আছি। আর এটা রেলওয়ে স্টেশনের পাশেই অটো স্ট্যান্ড, এটা দেখতে পাচ্ছেন এখানে সব অটোগুলো এখানেই লেগে থাকে। এখান থেকেই অটো ধরে যার যেখানে যাওয়ার সেখানে যায়। এবং এই স্টেশনটা দেখতে পাচ্ছেন একটা মালগাড়ির এবং কিছু যাত্রী যাওয়া আসা করছে। তো চলুন গাইস কাছে গিয়ে দেখা যাক। আর এই পাশেই দেখতে পাচ্ছেন খুবই ব্যস্ততম এই রাস্তাটি। রেল পড়লে কি অবস্থা হয়, মানে রেলের গেট যদি বন্ধ থাকে তখন কি অবস্থা হয় সেটা আপনাদের সামনে তুলে ধরবো। সো গাইস এটা দেখতে পাচ্ছেন রেল গেট যখন বন্ধ থাকে, মানে রাস্তা পারাপার হতে যখন পারে না, সেই অবস্থায় সেই সময়টা দেখেন কতটা জ্যাম হয় এই রাস্তাটা। এই রাস্তাটায় প্রচুর জ্যাম হয়ে গেছে এবং দুই পাশে দেখতে পাচ্ছেন গেট পড়ার কারণে জ্যাম হয়ে গেছে। সো গাইস এই ছিল রেলওয়ের আশেপাশের দৃশ্য এবং চলুন প্ল্যাটফর্মের ভেতরে যাওয়া যাক, সেখানে কি দেখা যায় দেখি। সো গাইস প্ল্যাটফর্মের ভেতরে তেমন কিছু নেই, তাই আমি প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে গিয়ে গেলাম তার বাইরে আর কি কি আছে দেখতে। এখানে দেখতে পাচ্ছেন মুরারই থানা পুলিশ স্টেশন এবং তার পাশ দিয়ে আমি হেঁটে হেঁটে যাচ্ছি রেজিস্ট্রার অফিসের পাশ দিয়ে। তো গাইস হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম সেই অক্ষয় কুমার ইনস্টিটিউট এবং তার পাশেই দেখতে পাচ্ছেন এসবিআই ব্যাংক। এই ব্যাংকের পাশেই রয়েছে আরও একটি হোটেল, আপনাদের সেই হোটেলটি দেখাচ্ছি, দেখতে পাবেন এখনই। এই যে দেখছেন পাশেই হোটেল সোনার বাংলা, আর পাশেই মুরারই ব্রাঞ্চ সেই এসবিআইয়ের। তো মুরারই এই এসবিআই ব্যাংকের আশেপাশের আবহাওয়াটা কেমন একটু দেখে নিন।
সো গাইস, ভিডিওটা ছিল এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নেবেন। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পর।